ভাই, সবার জন্য গুরুত্বপূর্ণ একটা আপডেট। আমার খুব কাছের আমার একজন মামা, তো উনি রিমিনি থেকে আবেদন, ওনার গতকালকে রাতে উনি রিমিনি ফেফুত্তরা তে মেল করছে। তো মেল করার পরে একটু আগে ওনার মেলে রিপ্লাই আসছে। তা আমি ওনার সাথেই আছি এখন। উনি মন মানসিকতা অনেক খারাপ। তো উনি দেখেন ওনার রিভোকা করে দিছে আগস্ট 2024 সালে, কিন্তু ওনার মাধ্যম ওনাকে এখনো পর্যন্ত বলতেছে অ্যাপয়েন্টমেন্ট পাবে। উনি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী। তো উনি মেল করার পরে সাথে সাথে ওনার ফেফুত্তরা থেকে ব্যাক মেল আসছে। তো আমরা সবাই এই কাজটা করতে পারি, যারা আমরা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী অথবা আমরা আমাদের নুলস্তার কোনো আপডেট পাইতেছি না, মাধ্যমের থেকে কোনো ইয়া পাইতেছি না, তারা আমরা সবাই এই কাজটা করলে আশা করি আমরা একটা ফলাফল পাবো। উনি একেবারে গতকালকে মেইল করছে, আজকে সাথে সাথে ওনার ফেফুত্তরা থেকে মেইল আসছে, একটু আগে মেইল আসছে। এই মেইলটা দেখেন, আমি মেইলের ফরম্যাটটা সবাই জানাই দিছি সবকিছু।
3 জুন, আজ রোজ মঙ্গলবার, 2025। এই সিলেট ভিএফএস গ্লোবালের অবস্থা দেখতে পারেন। এই ভিএফএস গ্লোবালে আমাদের সাথে এই ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্র তারাই করতেছে। আজকে আমাদের নুলাস্তার কোনো ডিসিশন পাচ্ছি না। বিভিন্ন দেশ থেকে আমরা আসছি, আসার পর আমাদের পাসপোর্টগুলা জমা করেছিলাম, আজ পর্যন্ত আমাদের পাসপোর্টের কোনো ডিসিশন পাই নাই। আমরারে ঝুলন্ত অবস্থায় ওরা রেখেছে। প্রিয় আমার ইটালি ভুক্তভোগী ভাইয়েরা, আজকের এই 3 জুন 2025 রোজ মঙ্গলবার, আজকের এই আপডেট দেওয়ার মতো কোনো কিছু নাই। মানুষ শূন্য, মানুষ শূন্য। একজন ভাই আছে, একজন ভাই আমাদের, একজন ভাই আছে। 11 ঘটিকা, এখন 11টা টাইম আমাদের, 11টা, 11টা সময় হয়েছে 11টা, কিন্তু কোনো লোক নাই। 11টার সময়ও কোনো লোক নাই। মানুষ শূন্য, মানুষ শূন্য।